এই ছেলেরা তোমাকে আশ্বস্ত করছি নিরাশা হয় না তবে আমি তোমাকে বলেছি এখান থেকে উঠার আগে মোবাইলে যেন আর কোনো কোনো মেয়ের নাম্বার না থাকে এবার শোনো তুমি যদি আজকে মোবাইলের সব নাম্বার কেটে দিতে পারো আর তুমি যদি বলতে পারো আমি জিন্দিগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না তাহলে তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা প্রমাণ তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো পাহাড়ের গর্তে ঢুকলো একটা বড় পাহাড় বড় পাথর মুখের উপরে আসলো আর তারা বের হতে পারবে না একজন বললো আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বলে আচ্ছা ঠিক আছে একটু দিলাম একজন বললো আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করার পরে চলে যাবে আমি বললাম টাকা বলছে না নিবো না কয়দিন পরে এসে বলছে টাকা দেবো আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আর আমি বললাম মজা করেনি তুমি গরু ছাগল নিয়ে যাও না সব নিয়ে চলে গেল আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করে থাকি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি সরিয়ে দিলাম তিনজনের তৃতীয় জন বলছে আল্লাহর নবী আমার একজন চাচাতো বোন ছিল আমি তাকে জীবন বাজে রেখে ভালোবাসতাম আমি তার সাথে জেনা করতে চাইলাম ফাবাদ সে না কচ করে দিল আমাকে বলল এক তুই যদি একশোটা স্বর্ণের টাকা আমাকে দিতে পারিস আমি রাজি আমার মন ভেবেছিল আমি গরিব মানুষ একশো টাকা সংগ্রহ করতে পারবো না হাড় ভাঙা পরিশ্রম করে একশো টাকা নিয়ে উপস্থিত আমার বোনের হাতে দিলাম আর জালাস তো হা আমি তার দুই পায়ের মাঝে বসলাম আমি যে করব তখন আমার বোন বলছে আবদাল্লাহ হে আল্লাহ বান্দা ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কররে ওরা তার খাতামা তুই আমাকে অসতি প্রমাণ করিস না হে আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কররে আমাকে অসতি করিস না ফাকুম দানাহা আমি ওখান থেকে উঠে গেছি তোমার ভয়ে পাথর ছড়িয়ে দাও আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে আমি পাথর সরিয়ে দিলাম এ দেখো বিপদ থেকে বেঁচে গেল জেনা বন্ধ করার কারণে আমি মনে বুঝাতে পারলাম না বুখারী মুসলিমের হাদিস দুই আচ্ছা শোনো শুধু বাঁচা নয় আজকে থেকে তুমি যদি বলতে পারো কোন মেয়ে যদি তোমার সাথে জেনার গল্প করতে চাই তাহলে তুমি মোবাইলে বলবা ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি जिंदगीতে আমি তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না তুমি আমার সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়া তলে সাত শ্রেণীর মানুষ থাকবে তবে তুমি একজন বুখারী মুসলিম আমি কি বুঝাতে পেরেছি তার মধ্যে তুমি একজন তিন এবার তোমাকে ছেড়ে চলে আসলাম তোমার বোন আর তোমার মায়ের কাছে বলেছেন কেউ যদি চারটি কাজ করতে পারে কোন নারী যদি চারটি কাজ করতে পারে জান্নাতের দরজাতে ঢুকতে পাবে এক পাঁচাত্তর নামাজ পড়বে দুই রামজান মাসের রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনাই লিপ্ত হবে না জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে কোনো সমস্যা নেই এবার সবার জন্য আল্লাহ তালা বলেন আফসা আনিল হাওয়া মাওয়া পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো আমি আল্লাহ বলছি তোমরা যদি তোমাদের প্রবৃত্তিকে ঠেকাতে পারো যদি বলো আর কোনোদিন চেনাই লিপ্ত হব না তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছি যারা প্রবৃত্তিকে ঠেকাতে পারবে তাদের জন্য আল্লাহ জান্নাতুল মাওয়া রেখেছেন সম্মানিত উপস্থিতি জেলা যত বড়ই পাপ না কেন আজকে আপনি সেখান থেকে ফিরে আসার চেষ্টা করুন আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি